মিঠিঝোরা সিরিয়ালে এবারে আমরা দেখতে পাবো যে রায় প্রমাণ আবারও প্রমাণ করে দিচ্ছে যে রায়ের শাশুড়ি টাকা দিয়ে ডাক্তারকে কিনে বলল ভুল রিপোর্ট একটা আমাকে তৈরি করে দিবেন। ভুল রিপোর্ট মানে রায়ের প্রেগনেন্সির একটা রিপোর্ট যেন তৈরি করে অনিরুদ্ধর হাতে ধরিয়ে দেওয়া হয়। ঠিক তাই ডাক্তার সাহেব ভুল রিপোর্ট একটা বানিয়ে রায়ের স্বামী অনিরুদ্ধর কাছে তুলে দিল। এবারে দেখা যাবে সামনের পর্বে অনিরুদ্ধ কী করে। অনিরুদ্ধ ভুল বুঝে চলে যাবে নাকি রায়কে ধরে রাখবে? কিন্তু এবার রায় আর ছেড়ে কথা বলবে না। এবার রায় তার শাশুড়ির উপর উত্তম জবাব দেবে। বলবে যেটা আমি করিনি সেটা ভার আর আমি নিতে পারছি না। এবারে আমি প্রমাণ করে দেব কে আমার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে। এবার কি সত্যি সত্যি ধরা খেয়ে যাবে নাকি অনিরুদ্ধর মা? অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আগামী পর্বে নতুন নতুন আপডেট দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন পর্ব দেখতে পাবেন। তো আমরা সামনের পর্বে দেখতে পাবো যে অনিরুদ্ধের মা মানে রায়ের শাশুড়ি এবার রায়ের হাতে ধরা পড়ে যাবে।